তোমরা কি কেউ শাপলা ফুলের বড়া খেয়েছো? এটা যেমন খেতে মজাদার হয়, সেই রকম কিন্তু এই ফুলের অনেক হেলথ বেনিফিটস আছে। এটা কিন্তু এক প্রকার জলজ উদ্ভিদ। পদ্ম ফুল যেমন জলে ফোটে, ঠিক সেরকমই এই উদ্ভিদটাও কিন্তু জলে পাওয়া যায়। এই উদ্ভিদের ইংলিশের নাম হচ্ছে ওয়াটার লিলি। এর সাদা সাদা যে পাপড়িগুলো আছে, এইগুলো দিয়ে এই বড়াটা করব। আর সাথে কিন্তু আগের দিনে ভিজিয়ে রাখা মুসুর ডালটাকে আমি বেটে নিচ্ছি। যাই হোক, শাপলা ফুল কিন্তু অনেক বেনিফিটস, অনেক নিউট্রিশনস ভর্তি। এটার মধ্যে ভিটামিনস, মিনারেলস, ফাইবার সব রয়েছে। এটা যেমন ডাইজেশনে আমাদের হেল্প করে, সেরকমই ইমিউনিটি বাড়াতে খুব সাহায্য করে। পাপড়িগুলোর মধ্যে আমি একটু চালের গুঁড়ো, বেসন গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে নিয়েছি। আর ডালটাকে দেখো আমি বেটে নিয়েছি। এইবারে কড়াইয়ে অল্প পরিমাণে তেল দিয়ে কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। যাই হোক, তোমাদের সঙ্গে যে হেলথ বেনিফিটসগুলো ছিল সেগুলোই শেয়ার করছিলাম। এটা যেমন ডাইজেশনে উন্নতি করে, সেরকমই ইমিউনিটি পাওয়ারকেও অনেক উন্নতি করে। এ কিন্তু হার্ট আর লিভার হেলথকে অনেক ভালো রাখে। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যেটা কিন্তু আমাদের ব্লাড সুগার আর প্রেশারকে কন্ট্রোল করতে সাহায্য করে। আর যেহেতু এটা জলজ উদ্ভিদ, সেহেতু কিন্তু এটা খেলে আমাদের বডিতে কুলিং এফেক্ট দেয়, যেটা গরমে খুব উপকারী। তাছাড়া এর মধ্যে অনেক প্রপার্টিস আছে, যেইগুলো কিন্তু কিডনি ফাংশনকেও অনেক সাহায্য করে এবং বডির মধ্যে যে ইনফ্ল্যামেশনগুলো হয় সেগুলোকেও রিডিউস করতে অনেক সাহায্য করে। এবং এর মধ্যে এমন একটা পোটেনশিয়াল পাওয়া যায় যেটা অ্যান্টি ক্যান্সার। যাই হোক, তেলে এদিক ওদিক করে আমি বড়াগুলো ভেজে নিয়েছি। এই বড়াটা খুবই মজাদার হয় খেতে, যারা খেয়েছো তারা সবাই জানো, আর যারা খাওনি তারা জলদি জলদি বাজার থেকে এই সবজিটা নিয়ে এসো, একবার খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তাছাড়া এই ফুলের সঙ্গে কিন্তু আমি একটু মুসুর ডালও দিয়েছি, ফলে ব্যাপারটা আরও ক্রিস্পি হয়, খেতে আরও ভালো লাগে। আর যেহেতু মুসুর ডাল, সেহেতু কিন্তু প্রোটিনের মাত্রাটাও একদম ঠিকঠাক থাকবে তোমাদের খাবারে। যদি আমার এই ভিডিওটা আর আমার এই ইনফরমেশনগুলো তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু একটা লাইক করে যেও। আর আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।